শশার সেরা জাতগুলোর মধ্যে অন্যতম একটি জাত হচ্ছে ময়নামতি। মাত্র 32 দিনে ফসল সংগ্রহ করা যায়। গড় ওজন 250 গ্রাম। তাপ সহনশীল জাত। বীজ বপনের উপযুক্ত সময় ফেব্রুয়ারি থেকে অক্টোবর। 10 গ্রাম বীজের দাম 370 টাকা। এরপর যে জাতটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে জনতা। তাপ এবং বৃষ্টি সহনশীল জাত। মাত্র 32 দিনে ফসল সংগ্রহ করা যায়। গড় ওজন 200 থেকে 250 গ্রাম। 10 গ্রাম বীজের দাম 360 টাকা। বীজ বপনের উপযুক্ত সময় ফেব্রুয়ারি থেকে অক্টোবর। এরপর যে জাতটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে অলরাউন্ডার 2। গরম এবং শীতে চাষ উপযোগী। গড় ওজন 200 গ্রাম। 10 গ্রাম বীজের দাম 470 টাকা। এরপর যে জাতটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে তাজা প্লাস। তাপ এবং বৃষ্টি সহনশীল। বীজ বপনের উপযুক্ত সময় ফেব্রুয়ারি থেকে সেপ্টেম্বর। গড় ওজন 240 গ্রাম। 10 গ্রাম বীজের দাম 360 টাকা। এরপর যে জাতটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে গ্রিন লাইন। মাত্র 34 দিনে ফসল সংগ্রহ করা যায়। আকর্ষণীয় সবুজ, ফেব্রুয়ারি থেকে ডিসেম্বর চাষ উপযোগী। ফলের গড় ওজন 185 গ্রাম। একর প্রতি ফলন 25 মেট্রিক টন। এটা হচ্ছে হাইব্রিড শসা আলাবি গ্রিন। 6-7 ইঞ্চি লম্বা হয়ে থাকে। ওজন 200 থেকে 250 গ্রাম। বীজ বপনের সময় ফেব্রুয়ারি থেকে সেপ্টেম্বর। মাত্র 35 দিনে ফসল সংগ্রহ করা যায়। একর প্রতি ফলন 29 টন। এটা হচ্ছে হাইব্রিড শসা সামার গ্রিন। সারা বছর চাষ উপযোগী। প্রতি গিটে গিটে ফল ধরে। সবগুলো ফল একই আকারের হয়। একর প্রতি ফলন 800 থেকে 900 মন। এটা হচ্ছে হাইব্রিড শসা সুপ্রিম প্লাস। বপনের সময় ফেব্রুয়ারি থেকে মধ্যম অক্টোবর। প্রায় প্রতি গিটে ফল ধরে। ফলের ওজন 150 থেকে 175 গ্রাম। মাত্র 37 দিনে ফসল সংগ্রহ করা যায়। একর প্রতি ফলন 25 থেকে 30 টন। এগুলো ছাড়াও আরও কিছু ভালো জাত হচ্ছে green bird, Elin, Thailand 1, Thai green. Hybrid জাত কখনো একটি জাত চাষ করা উচিত নয়। আপনাদের উচিত হবে একাধিক জাত চাষ করা।